সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন income Bangla help YouTube channel. আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকমেন্ড করছেন যে ভাই বাংলাদেশি কোনো ভালো ওয়েবসাইট থাকলে আমাদের সাথে শেয়ার করবেন এবং সেই ওয়েবসাইটগুলোতে যেন আমরা বিকাশ রকেট নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারি। হ্যাঁ, আজকের ভিডিওতে যে ওয়েবসাইটটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এখান থেকে আপনারা চাইলে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং কি ফ্রিতে ইনকাম করার সুযোগ রয়েছে। এছাড়া আপনাদের মধ্যে অনেকে আমাকে রিকমেন্ড করছেন Siemens energy এই ওয়েবসাইটটা নিয়ে একটা ভিডিও করার জন্য, যে এখানে আমরা কিভাবে কাজ করতে পারি বা কিভাবে আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারি। প্রত্যেকটা বিষয় জানাবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা ওপেন করেছেন প্রত্যেকেই ভাই ভিডিওতে একটা লাইক করে দিবেন। অ্যান্ড আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের অনেকেই রিকোয়েস্টে এই ভিডিওটা আনা এবং কি এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন Siemens energy, এটা আমি রিসার্চ করে দেখলাম যে তারা 100% পেমেন্ট করছে অ্যান্ড এখান থেকে ফ্রিতে ইনকাম করারও সুযোগ রয়েছে। Siemens energy যে ওয়েবসাইটে রয়েছে এখানে যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে তাহলে সর্বপ্রথম দেখে নেন যে কীভাবে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর আমরা বিস্তারিত আলোচনা করব যে এখান থেকে আমরা কিভাবে ইনকাম করে বিকাশ রকেট নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারি। ভিডিওর ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে চেক করলে আপনি রেজিস্ট্রেশন লিঙ্কটা পেয়ে যাবেন। এছাড়া সবচেয়ে সুবিধা হবে যদি আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো অ্যাকাউন্ট করার জন্য যে লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথমে কী করতে হবে, এখানে একটা নাম্বার দিতে হবে, যে নাম্বারটা আপনার ফোনে অবশ্যই কানেক্ট থাকতে হবে। এখানে হচ্ছে আপনার নাম দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড এখানে দিতে হবে। এরপর আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন এখানে SMS-এ ক্লিক করলে সেই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। জাস্ট কোডটা এখানে বসিয়ে নিবন্ধন করুন। এখানে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করলেও অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পর আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সর্বপ্রথমে কী করবেন, এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে অ্যাড টু হোম স্ক্রিন নামে একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করলে অ্যাপ সিস্টেমে আপনার এটা হোমে অ্যাড হয়ে যাবে, আপনি যখন তখন এটাতে আপনি প্রবেশ করতে পারবেন। তো চলেন এখানে ফ্রিতে ইনকাম করার ওয়েগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। ফ্রিতে ইনকাম করার বেশ কিছু ওয়ে রয়েছে, যেমন হচ্ছে আপনি প্রতিদিন যদি লগ ইন করেন এখান থেকে চেক ইন যে অপশন রয়েছে এখানে ক্লিক করলে আপনি প্রতিদিন 2-4 টাকা বা 5-10 টাকা করে কিন্তু এখান থেকে ডেলি চেক ইন পেতে পারেন। এছাড়া আপনার আরেকটি ওয়ে রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে সিম্পলি চলে যাবেন রেফার অপশনে। তো এই অপশানে আসার পর দেখতে পারবেন যে লাকি ড্র নামের একটা অপশন রয়েছে। আপনি এখানে স্টার্টে ক্লিক করলে এগুলো হচ্ছে ঘুরতে থাকবে অ্যান্ড এখান থেকে মিনিমাম 10 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। বাট লাকি ড্র পাওয়ার জন্য আপনাকে বেশি বেশি রেফার করতে হবে। আপনি যত রেফার করতে পারবেন ফ্রিতে হোক বা আপনি যেভাবে হোক রেফার করবেন এবং সেই রেফারের বিনিময়ে কিন্তু আপনাকে এই লাকি ড্রগুলো দিবে। এই লাকি ড্রগুলো পেতে হলে অবশ্যই আপনাকে রেফার করতে হবে। যারা ইনভেস্ট করে কাজ করতে চান না, ফ্রিতে ইনকাম করতে চান, তারা এই সিস্টেমগুলো অবলম্বন করে আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবেন।
এছাড়াও ফ্রিতে ইনকাম করার আরেকটা ওয়ে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি কাউকে রেফার করেন এবং সে যদি রিচার্জ করে তাহলে কিন্তু এখান থেকে আপনি প্রতিনিয়ত রেফার ইনকাম পাবেন। এছাড়াও কিন্তু তারা যে রিচার্জ করবে সেটা উপলক্ষেও কিন্তু একটা বোনাস পাবেন। তো আপনি যদি ইনভেস্ট নাও করেন, সাপোজ আপনি একজনকে রেফার করছেন, সে ইনভেস্ট করে কাজ করতেছে, আপনি কিন্তু এখান থেকে সেই ইনকামগুলো পেতে পারেন। এভাবে মূলত আপনি কোনো ধরনের ইনভেস্ট না করেও ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর যারা রেফার করতে পারবেন না, চাচ্ছেন যে ইনভেস্ট করে কাজ করবেন, তাদের জন্য এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। যদি আমি দেখাই, এখানে মিনিমাম হচ্ছে 800 টাকা রিচার্জ করে কাজ করতে পারবেন। ডেইলি ইনকাম হবে আপনার 24 টাকা অ্যান্ড মোট ইনকাম হবে আপনার 8760 টাকা। মেয়াদ হচ্ছে 365 দিন। আর এই ওয়েবসাইটটা কতদিন ধরে চলছে আপনি যদি এখানে টাইম অ্যান্ড ডেট দেখেন, এক্স্যাক্টলি আপনি বিষয়টা বুঝতে পারবেন। তো এখান থেকে আরেকটু নিচের দিকে গেলে বিভিন্ন প্যাকেজ রয়েছে, এগুলো আপনারা দেখতে পারেন। এখানে 2200 টাকা রয়েছে, ডেইলি আপনার ইনকাম হবে 68 টাকা করে। এছাড়া এখান থেকে আপনি 8000 টাকার প্যাকেজও নিতে পারেন, ডেইলি ইনকাম হবে আপনার 256 টাকা করে। আর এখানে হচ্ছে 22,000 টাকার প্যাকেজ রয়েছে, যেটাতে আপনার ডেইলি ইনকাম হবে 750 টাকার মতো। এবং আপনি যদি এই প্যাকেজটা নেন, প্রতিদিনের ইনকাম আপনি প্রতিদিন উইথড্র করতে পারবেন, কারণ এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 400 টাকা, মানে আপনার 400 টাকা ইনকাম হলে আপনি উইথড্র করতে পারবেন। আর আপনি যদি এই প্যাকেজটা নেন তাহলে আপনি প্রতিদিনই কিন্তু উইথড্র করতে পারবেন। তো চলেন সর্বপ্রথমে দেখে নিই যে এখানে থেকে কীভাবে আমরা রিচার্জ করে প্যাকেজ অ্যাক্টিভ করতে পারি। তো এই জন্য আমাদের কী করতে হবে, রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। সো এখান থেকে আমরা রিচার্জ অপশনে চলে যাব। তো এখানে আসার পর আপনি বিকাশ নগদের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আমি চাচ্ছি যে 8000 টাকা যে প্যাকেজটা রয়েছে সেটা অ্যাক্টিভ করব, যাতে আমি একদিন পর পর উইথড্র করতে পারি। তো এখান থেকে আমি 8000 টাকা দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আপনি যে কোনো স্টেপ বেছে নিতে পারেন। তো আমি প্রথমটাই বেছে নিচ্ছি। এরপর পেমেন্ট, ঠিক আছে, এই পেমেন্ট অপশনে আপনি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে ফোন নাম্বারটা চলে আসবে। এবার এখান থেকে আপনি বিকাশ বা নগদ নাকি রকেট কোনটার মাধ্যমে রিচার্জ করতে চান সেটা আপনি সিলেক্ট করে দিবেন। সো আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম অ্যান্ড পেমেন্ট যান এই অপশানে আমি ক্লিক করে দিলাম। দেন একটু পরে দেখতে পাবেন যে তাদের হচ্ছে বিকাশ নাম্বারটা চলে আসবে। এই বিকাশ নাম্বারটা আমাদের কপি করে নিতে হবে এবং বিকাশ থেকে আমরা হচ্ছে সেন্ড মানি করে দিব। এরপর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিয়ে নিশ্চিত করলেই কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। ওকে, এখান থেকে আমরা সেন্ড মানিটা করে নিই। প্রত্যেকে তো সেন্ড মানি করতে পারেন। তো আমি হচ্ছে সেন্ড মানিটা করার পরে জাস্ট এখান থেকে আপনি যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে এটা কপি করে নেবেন। তো ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিলাম। এরপর ওয়েবসাইটে আসার পর এখানে যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন ফাঁকা ঘরটা, এখান থেকে আপনি সিম্পলি পেস্ট করে দিয়ে নিশ্চিত করে নিয়ে অপশানে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো এখানে লেখাই রয়েছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো আমরা দেখি 2-4 মিনিট এখানে অপেক্ষা করব। ওকে, আবেদন দেখেন সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। অটোমেটিক আবেদন সম্পূর্ণ হওয়ার পর এই ধরনের একটা অপশন চলে আসবে, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে আমরা ব্যাক চলে আসবো অ্যান্ড দেখি যে আমাদের অ্যাকাউন্টে কতক্ষণ পরে টাকা, ও মাই গড, দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে। আমি জাস্ট 1 মিনিটের মতো অপেক্ষা করছি। সো টাকাটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনি যে প্যাকেজটা নিতে চান সেটা আপনি অ্যাক্টিভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে এখনই কিনুন এই অপশানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে হচ্ছে তিনটা একবারে নিতে পারেন আপনি, যদি আপনার মনে চায় যে আপনি তিনটা নেবেন তিনটা নিতে পারবেন। তো এখান থেকে আমি যেহেতু একটা নিব, এখন কিনুন এই অপশানে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে নিশ্চিত এই অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। সাকসেসফুলি কিন্তু এটা সক্রিয় হয়ে গেছে। তো এখন যদি আমি আমার অপশন চলে যাই, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ব্যালেন্সটা তারা কেটে নিয়েছে। আরেকটি বিষয়, এখান থেকে যে প্যাকেজটা নিয়েছে সেটা যদি দেখি, দেখতে পাচ্ছেন যে প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং টাইম কাউন্ট হচ্ছে 24 ঘন্টা পর পর কিন্তু আমার যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকলি লাভ এখানে চলে আসবে, এখান থেকে রিসিভ করতে পারি অথবা অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক জমা হয়ে যাবে। তো আশা করি কীভাবে রিচার্জ করে একটা প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে এই বিষয়টা বুঝতে পারছেন। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে একাধিক প্যাকেজ আপনি অ্যাক্টিভ করতে পারেন। 800 টাকার প্যাকেজটা আপনি একবার নিতে পারবেন এবং এখান থেকে 2200 টাকার প্যাকেজটা আপনি তিনবার নিতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি 8000 টাকার প্যাকেজটা তিনবার নিতে পারবেন। মানে কোন প্যাকেজটা কতবার নিতে পারবেন, কত লাভ হবে, দৈনিক কত ইনকাম হবে, সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এগুলো প্রায় একটু চেক করে নেবেন। আর আপনি যদি রেফার করতে চান তাহলে এখান থেকে আমার অপশনে চলে আসবেন অ্যান্ড এখান থেকে টিম যে অপশন রয়েছে এই টিম অপশনে আপনি ক্লিক করে দিবেন। টিমে ক্লিক করলে একটু নিচের দিকে আসলে আপনি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমন্ত্রণ জানান, এই অপশনে ক্লিক করে দিবেন। এই যে রেফার লিঙ্ক, এটার মাধ্যমে আপনি যত রেফার করতে পারবেন তত বেশি ইনকাম হবে আপনার এই ওয়েবসাইটে। আপনার যদি কাজ করতে কোনো ধরনের প্রবলেম হয় এখান থেকে আপনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন অথবা তাদের যে গ্রুপ রয়েছে টেলিগ্রাম গ্রুপ, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে তাদের টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। এখানে প্রায় 52,000 মেম্বার রয়েছে। আপনি এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে আপনি উইথড্র কীভাবে করবেন সেই বিষয়টা একটু আপনাদের দেখিয়ে দিই। উইথড্র করার আগে অবশ্যই আপনাকে কি করতে হবে, জাস্ট আপনাকে বিকাশ রকেট অথবা নগদটা অ্যাড করে নিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাংক হিসাব, এখানে আপনি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছেন যে ব্যাংক কার্ড অ্যাকাউন্ট যোগ করুন, ঠিক আছে। এখান থেকে আপনি এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন সর্বপ্রথম আপনাকে কী দিতে হবে, আপনার নাম দিতে হবে। এরপর আপনি যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই ফোন নাম্বারটা দিবেন। এখানে হচ্ছে পদ্ধতি, মানে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান, এখানে ক্লিক করলে অটোমেটিকলি আপনি নিচে দেখতে পারবেন যে বিকাশ, নগদ, রকেট, উপায় সব চলে আসছে। সো আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে দিচ্ছি। নগদটা দেওয়ার পরে এখানে নগদ নাম্বার অথবা আপনি বিকাশ দিলে বিকাশ নাম্বার দিয়ে জমা দিন, এই অপশানে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। ওকে, যখনই আপনি দেখতে পারবেন যে এখানে 400 টাকা হয়ে গেছে, আপনি জাস্ট এখন হচ্ছে প্রত্যাহার অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি হচ্ছে কত টাকা তুলতে চান সেটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, আর আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা রয়েছে সেটা এখানে দিয়ে যা জমা দিন এই অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি বিষয়, মিনিমাম উইথড্র হচ্ছে 400 টাকা এবং সর্বোচ্চ উইথড্র হচ্ছে আপনার 25,000 টাকা করে ডেইলি আপনি উইথড্র করতে পারবেন। এখানে সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। আর পেমেন্ট 2 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর যদি আপনি এই ওয়েবসাইটে এখনও কাজ স্টার্ট না করে থাকেন, এখন থেকে কাজ স্টার্ট করতে পারেন। অবশ্যই ভাই আপনাকে কাজ করতে হলে নিজ দায়িত্বে নিজ রিস্কে করতে হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর এটা খুব শীঘ্রই আমি উইথড্র ভিডিও দেবো অ্যান্ড পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো। প্রত্যেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে।